মুসা আলাইহিস সালামের ঘটনা। মুসা আলাইহিস সালাম একদিন বনি ইসরায়েলদের মধ্যে বক্তৃতা করছেন। হঠাৎ এক ব্যক্তি প্রশ্ন করল, ও নবী মুসা, বলেন তো মানুষদের মধ্যে সবচাইতে জ্ঞানীকে? মুসা নবী মনে মনে চিন্তা করলেন, যেহেতু আমি এই জামানার নবী, সেহেতু সব চাইতে জ্ঞানী আমি হব। মুসা আলাইহিস সালাম উত্তরে জবাব দিলেন, সব চাইতে জ্ঞানী আমি, মানুষদের মধ্যে সব চাইতে জ্ঞানী হচ্ছে আমি। আল্লাহর কাছে জবাবটা পছন্দ হলো না। মুসা আলাইহিস সালাম যদি বলতেন আল্লাহ ভালো জানেন, তাহলে কিছুটা বিনয়ের বই প্রকাশ হতো। মুসা আলাইহিস সালাম বলেছেন, সব চাইতে জ্ঞানী মানুষ হচ্ছে আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী মুসা, তুমি সব চাইতে জ্ঞানী নও, তোমার চেয়ে আমার জমিনে জ্ঞানী বান্দা আছে। মুসা আলাইহিস সালাম বললেন, কে তিনি? তখন বললেন, হাদিসে তার নাম আসছে খদির আলাইহিস সালাম। আমরা বাংলাদেশের লোক বলি খিদির, কিন্তু হাদিসে তার নাম আসছে খদির। খ জবর খ, দোয়াজের দি, র জবর র, সুকুন করে পড়ছি তো। হাদিসে তার নাম আসছে খদির। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, খদির আলাইহিস সালাম যেখানে বসতেন সেখানে সবুজ ঘাস জন্মাইত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী মুসা, তোমার চেয়ে জ্ঞানী বান্দা আমার জমিনে আছে, তার নাম হচ্ছে খদির। মুসা আলাইহিস সালাম বললেন, তার সাথে আমি দেখা করতে চাই, কোথায় গেলে তাকে পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই সাগরের সংযোগস্থলে সে আছে, দুই সাগরের সংযোগস্থলে গেলে তাকে তুমি পাবা। মুসা আলাইহিস সালাম যেতে চাইল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা থলে নাও আর একটা থলের মধ্যে মাছ নাও। মুসা আলাইহিস সালাম থলে নিল, থলের মধ্যে একটা মাছ নিয়ে ইউশা বিন নুনকে নিয়ে রওনা করতেছিল সে দুই সাগরের সংযোগস্থলে। রওনা করতে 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 সে ক্লান্ত হয়ে গেল। সে একটা পাথরে মাথা দিয়ে সে ঘুমিয়ে গেল। ওই ঘুমানো অবস্থায় ইউশা বিন নুন খেয়াল করে দেখলেন, ওই থলের ভিতর থেকে ওই মাছটা বের হয়ে যাচ্ছিল। বের হয়ে যাওয়ার সময় সমুদ্রের মাঝখানে একটা টানেল তৈরি হচ্ছিল। ইউশা বিন নুন এই ঘটনাটি দেখলো, শয়তান তাকে ঘটনাটি ভুলে দিল। এরপর মুসা আলাইহিস সালাম সেখান থেকে উঠে আবার রওনা করছেন। রওনা করতে করতে সকাল হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ক্ষুধার্ত হয়ে গেল। ইউশা বিন নুনকে বলে, নাস্তা তৈরি করো, নাস্তা খাবো। নাস্তা তৈরি করার সময় তখন ইউশা বিন নুন বলল, ও নবী মুসা, আপনাকে তো একটা আমি কথা বলতে ভুলে গিয়েছি। গতকাল আমরা যেখানে আপনি ঘুমাচ্ছিলেন, পাথরে মাথা দিয়ে আপনি যেখানে ঘুমাচ্ছিলেন, সেখানে ওই থলের ভিতর থেকে মাছটা বের হয়ে গেছে।
মুসা আলাইহিস সালাম বললেন, কি বলো, আমাদের ডেস্টিনেশন ছিল তো ওই জায়গায়, তুমি আগে কেন আমাকে বলনি? ইউশা বিন নুন বলল, আমাকে শয়তান ভুলিয়ে দিয়েছিল, এই কারণে আমি আপনাকে বলতে ভুলে গেছি। মুসা আলাইহিস সালাম বলেন, চলন ব্যাক করি। ব্যাক করে দুই সাগরের সংযোগ স্থানে গেল। যাই দেখে খদির আলাইহিস সালাম শুয়ে আছেন। মুসা আলাইহিস সালাম গিয়ে সালাম দিলেন। খদির আলাইহিস সালাম সালাম নিলেন, নে বললেন, তুমি কে? বললেন, মুসা আলাইহিস সালাম বললেন, আনা মুসা, আমি হচ্ছি মুসা। খদির আলাইহিস সালাম বললেন, কোন মুসা? খদির খদির আলাইহিস সালাম বললেন, তুমি কি বনে ইসরায়েলের মুসা? বলে, হ্যাঁ, আমি সে বনে ইসরায়েলের মুসা। বলে, আমার কাছে কি চাও, কি জন্য তুমি এসেছো? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে বলেছে আপনি অনেক জ্ঞানী মানুষ, আপনার কাছ থেকে আমি জ্ঞান লাভ করতে চাই, আপনার সহবতে আমি থাকতে চাই। খদির আলাইহিস সালাম বললেন, আমার কাছে থাকতে হলে কিন্তু শর্ত আছে। মুসা আলাইহিস সালাম বললেন, সেই শর্তটা কি? তখন খদির আলাইহিস সালাম বললেন, আমার সাথে থাকলে কিন্তু আমাকে কোনো প্রশ্ন করা যাবে না। মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে। ওই তীর দিয়ে নৌ নদীর তীর দিয়ে নৌকা যাচ্ছিল। নৌকা যাওয়ার পথে নৌকা আলা বলল, আপনারা কোথায় যাবেন, আপনাদেরকে পৌঁছে দিয়ে আসি। খদির আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালাম নৌকায় চড়লেন। নৌকায় চড়ার পর ওই নৌকাটি রওনা করছিল তাদের ডেস্টিনেশন জায়গায়। ওই নৌকাতে যখন রওনা করছিল, রওনা করার মাঝে একটা পাখি নৌকার উপরে বসলো এবং সমুদ্র থেকে এক ফোঁটা পানি পান করলো। খদির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, এই পাখিটা যে সমুদ্র থেকে এক ফোঁটা পানি মুখে পান করেছে, সমুদ্রের পানি কি কমে গেছে? মুসা আলাইহিস সালাম বললেন, না, কমে নাই। নিজেদের গন্তব্য স্থানে গেল। গন্তব্য স্থানে যাওয়ার পর মাঝি ভাড়া নিলেন না, খদির আলাইহিস সালাম ভাড়া দিলেন না। নৌকা থেকে নামার সময় খদির আলাইহিস সালাম নৌকাটা ফুটা করে আসলেন। মুসা আলাইহিস সালাম বললেন, কাজটা করলেন কি? মাঝি ভাড়া নিল না, আপনিও ভাড়া দিলেন না, আপনি উপকারের পরিবর্তে আপনি নৌটা নৌকাটাকে ফোটা করে দিলেন। খদির আলাইহিস সালাম বলেন, আমি কিন্তু প্রথমে বলেছিলাম আমার সাথে থাকলে আমাকে কোনো প্রশ্ন করা যাবে না। মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, আমার মনে নেই। এরপরে এরপরে তার একটা খোলা মাঠে গেল। খোলা মাঠে গিয়ে একটা সন্তানকে দেখলো, সুন্দর একটা ছোট সন্তান সেখানে খেলাধুলা করছিল। ওই সন্তানকে ডেকে এনে খদির আলাইহিস সালাম হত্যা করলেন। মুসা আলাইহিস সালাম বললেন, কাজটা করলেন কি, এত সুন্দর ছিল, আপনি হত্যা করলেন। খদির আলাইহিস সালাম বললেন, আমি কিন্তু প্রথমে তোমাকে বলেছিলাম আমার সাথে থাকলে আমাকে কোনো প্রশ্ন করা যাবে না। মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি এবারও ভুলে গিয়েছি।
এরপর মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম ক্ষুধার্ত হয়ে গেলেন। এরপর একটা এলাকায় গেলেন, লোকদের কাছে খাবার চাইলেন, কেউ তাদেরকে খাবার দিল না। একটা দেওয়াল বাঁকা হয়ে আছে, ওই দেওয়ালটা খিজির আলাইহিস সালাম সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার কাজের তো আমি আগামাতা কিছুই বুঝি না। আমরা ক্ষুধার্ত হলাম, এলাকার কাছে এলাকার মানুষের কাছে খাবার চাইলাম, কেউ আমাদেরকে খাবার দিল না। আপনি এখানে ভালো কাজ করলেন, দেওয়ালটা সোজা করে দিলেন। খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, তোমার সাথে সম্পর্ক আমার কাট, কারণ কারণ তোমাকে আমি প্রথমে বলেছিলাম আমার সাথে থাকলে আমাকে কোনো প্রশ্ন করা যাবে না, তোমার সাথে আমার সম্পর্ক কাট। তাহলে শোনো, আমি তিনটি কাজ করেছি কেন তুমি শোনো। আমি যে নৌকার নৌকাটা ফুটা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছিল ওখানে একটা স্বৈরাচার ছিল, সেই স্বৈরাচার বা যে যেগুলো ভালো নৌকা, ওই স্বৈরাচার যেগুলো ভালো নৌকা সেগুলো ডাকাতি করছে, সে ছিনিয়ে নিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছিল ওই মাঝিটা অনেক গরিব মানুষ, এর জন্য আমি তার নৌকা ফোটা করে দিয়েছিলাম যাতে ওই স্বৈরাচার তার নৌকাটা না নিতে পারে। দ্বিতীয় নম্বরে আমি কি করেছিলাম শোনো, আমি ওই সুন্দর সন্তানকে হত্যা করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছিলেন, এই জন্য আমি ওই সুন্দর সন্তানকে হত্যা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন ওই ছোট সন্তানটি বড় হয়ে সে শিরক করবে, এই জন্য আমি তাকে হত্যা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছে তার মা বাবাকে সে আবার সন্তান দিবে। আর তৃতীয় নাম্বার যে কাজটি করেছি, দেওয়াল সোজা করে দিয়েছি। ওখানে একটা ইয়াতিম দুইটা বাচ্চা ছিল, ওই দেওয়ালের নিচে গুপ্তধন ছিল, ওই গুপ্ত ধনটি তারা যেন পায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমি তাদের দেওয়াল সোজা করেছি। খিজির আলাইহিস সালাম সেখানে জানতো গুপ্তধন ছিল, সেখানে দেওয়াল সোজা করে দিল। তারপর ওই দুই সন্তানটি গুপ্তধন পেল। আর আমরা আপনি হলে কি করতেন? ওই গুপ্তধন পাইছি আমরা নিয়ে নিতাম।